কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। বেলা দশটা বেজে গেছে, ওরা সবাই কাজে যাচ্ছে, বেলা দশটা বেজে গেছে, ওরা সবাই কাজে যাচ্ছে। এই আমার নাস্তার ক্ষুধা লাগে গেছে, সহ্য করতে যার পারি না। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। আমি নাস্তা যখন কাছে নিছি, ওদের কাছে বলতে আছি, নাস্তা যখন কাছে নিছি, ওদের কাছে বলতে আছি, এই আমি নদীর সাইডে আইসে গেছি, চতুর্দিকে কিছু দেখি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। এই বাঘ ধীরে ধীরে আসতে আসে, তখন বৈশা রয়েছে আমার পাশে, ওই বাঘ ধীরে ধীরে আসতে আসে, তখন বৈশা রয়েছে আমার পাশে, ধীরে ধীরে আসতে আসে, তখন বৈশাই আছে আমার পাশে। বাঘ যখন সামনেই আছে, বাঘ আমার সামনেই আছে, তখন আমি কিছু দেখতে পারি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। বাঘ যখন সামনে আসে তখন বুট হয়ে আছে গাছের পাশে, ওই বাঘ বাঘ যখন সামনে আসে তখন বুট হয়ে আছি গাছের পাশে। ওই আমি মুখে যখন শিক্ষা দিছি, অগ কোনো সারা পাই নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। ওরা শিক্ষা শোনে সরাসরি, সবাই গাছে ওঠে তাড়াতাড়ি, ওরা চিত্রা শোনে সরাসরি, সবাই গাছে উঠে তাড়াতাড়ি। ওই আবার মগো কইল বাঘে নেবে, আর সামনে মোরা যাব না। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। আমি বাঘের মুখে দিলাম হাত বড়ি, তখন জিহ্বাটা জোরে ধরি, আমি বাঘের মুখে দিলাম হাত বড়ি, তখন জিহ্বাটা ওই জোরে ধরি। আরে হাতে যখন কামড় মারে, ওই হাতে আর জোর ঠেকি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি।
আমি মুখেতে হাত বাহির করি, হি তখন থাবা দিয়া দুই কান ধরি। হি আমি মুখেতে হাত বাহির করি, তখন থাবা দিয়া দুই কান ধরি। শালায় থোতপা দিয়া চাইপা দশে পিঠেতে উঠতে পারি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের লড়াই করেছি, কুদরতি আমি আল্লাহকে স্মরণ করি, হি তখন বাঘের ঠোঁটে কামড় মারি। আমি আল্লাহকে স্মরণ করি, তখন বাঘের ঠোঁটে কামড় মারি। বাঘের শ্বাসে ব্যথা পাইয়া থাপ দিল চোখ পাচাইয়া। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। ওরা মনে মনে চিন্তা করছে বাঘ শ্বাসে চইলা গেছে, আমি কিছু দেখতে পারি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। ওরে আমার ভাইয়া সারি, তোরা আমার দিকে লক্ষ্য করিস। ওরে আমার ভাইয়া সারি, তোরা আমার দিকে লক্ষ্য করিস, বাগদানও নিতে পারে না। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। ওরে আমার ভাইয়া সারি, তোরা নিয়া চল ওই পুঠের বাড়ি, নৌকায় আরে আরে দর্শ পারি, নৌকা নালো পারে না। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। আমায় কুলে যখন নিয়ে আসে, কত বান্ধব বন্ধু পাশে বসে। আমায় কুলে যখন নিয়ে আসে, কত বান্ধব বন্ধু পাশে বসে। শেষে আমার কান্নাই আসে, দুই চোখে কিছু দেখি নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি। আমার মা বাপ ভাই শুনতে পাইয়া তারা খামতে আসে পাশার খাইয়া। ওই আমার মা বাপ ভাই শুনতে পাইয়া তারা কানতে আছে পাশার খাইয়া। আমায় হাসপাতালে যাই রে লইয়া মাসে জ্বালায় দেখতে পারে নাই। কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি, কুদরতি কুদরতি সুন্দরবনে বাঘের সনে লড়াই করেছি।